নিজের ইনকামের পুরোটাই পরিবারের জন্য খরচ করেন না অনেকে হয়তোবা এই শিরোনামটা শুনে অনেকে অবাক হয়ে যাচ্ছেন এটা আবার কেমন কথা ইনকাম তো করি পরিবারের জন্য সন্তান সন্ততির জন্য বাবা মার জন্য আত্মীয় স্বজনের জন্য তো ইনকাম পরিবারের জন্য খরচ করব না কেন দেখেন আমি যেটা বলতে যাচ্ছি রাসুল আকরম সাল্লাহামের কাছে একজন সাহাবি আসলেন না পরে বললেন ইয়া রাসুল আমি আমার সমস্ত সম্পত্তি আল্লাহ রাস্তায় উৎসর্গ করে দিতে চাই দান করে দিতে চাই এবং আল্লাহ সুহান হুয়া তালাও পবিত্র কোরআনুল কারিমের মধ্যে এটা বলেছেন যে এমনভাবে তোমরা নিজেদের অর্থগুলোকে দান করে দিও না আল্লাহ রাস্তায় খরচ করো না যে নিজেরা শূন্য হয়ে যাও ফকির হয়ে যাও মিসকিন হয়ে যাও ইবনে কাসির রহিমা হল তাফসির ইবনে কাসির মধ্যে চমৎকার করে লিখেছেন যে এমন দান করা যাবে না যে দানের কারণে আপনি নিজে আবার ফকির হয়ে যাবেন আল্লাহ রসুল সাল্লাহ আলী আসালাম বললেন তুমি যে সমস্ত সম্পদ দান করবা তোমার সন্তান সন্ততির জন্য কিছু রেখেছ কয় সন্তান সন্ততির জন্য কিছু রেখে তারপর আল্লাহ রাস্তায় খরচ করো এমন ভাবে খরচ করা যাবে না যে তুমি নিজে নিঃস্ব হয়ে শূন্য হয়ে তোমার সন্তান সন্ততি নিঃস্ব শূন্য হয়ে আরেকজনের কাছে হাত পাবে এরকম দান ইসলামে নিষিদ্ধ কেন বলছে এই কথাটা দেখেন প্রবাসে যারা অনেকে আপনারা থাকেন এবং দেশে অনেকেই আছেন যা আয় উপার্জন করেন হয় বউয়ের হাতে দেয় অথবা নিজের বাপমার হাতে দেয় অথবা অনেক জামাই আছে যেগুলো হাতে দেয় বাপমাকে না পরবর্তীতে কি বাবা দেখা গেছে যে সম্পদ কিনেছে একটা তৈরি করেছে মনে রাখবেন আপনি যখন আপনার বাবাকে পঞ্চাশ লাখ টাকা দিলেন দেওয়ার পরে এই বাবাকে মালিক বানায় দিলেন এই বাবা যদি এই পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে অন্য জায়গায় সম্পদ কিনে তাহলে এই সম্পত্তিতে কিন্তু আপনার অন্য ভাই বোনেরও হক চলে আসে কারণ সেটা পৈতৃক সম্পত্তিতে তখন হয় আর বাবাকে যদি আপনি পঞ্চাশ লক্ষ টাকা আমানত হিসেবে দেন যে আব্বা এই টাকাটা আপনার কাছে রাখেন যা খরচ হয় আপনি খরচ করেন আর এই টাকাটা দিয়ে যদি সম্পদ কিনতে চান আপনি কিনেন কিন্তু আপনার নামে থাকবে মূল মালিক কিন্তু আমি এরকম যদি নেগোসিয়েশন বা আলোচনা থাকে তাহলে ভিন্ন কথা বর্তমান বাংলাদেশে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে কেমন যে আপনি ইনকাম করে বাবাকে দিচ্ছেন টাকা বাবা ওখান থেকে অ্যাসেট তৈরি করছে মা ওখান থেকে অ্যাসেট তৈরি করছে পরবর্তীতে দেখা যাচ্ছে আপনি দেশে ফিরছেন দেশে ফেরার পরে ছোট ভাইরা ওই সম্পদ নিয়ে মুজ মারতেছে আর আপনার দিকে তাকাচ্ছে না এরকম কিন্তু হচ্ছে কালকে একজন ভাই লিখেছেন আমি মর্মাহত হয়েছি উনি বলছেন যে পনেরো বছর আগে উনি জার্মানি গিয়েছেন জার্মানি যাওয়ার পরে বাবার কাছে কয়েক লক্ষ টাকা তিনি রেখেছিলেন বাবা সেটা দিয়ে দিয়ে ফ্ল্যাট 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 কিনেছে কিনে ওই ছেলের টাকার টাকা আবার ছোট ছেলেকে দিয়েছেন জার্মানিতে আমার ছেলে তো ভালোই আছে বছর পরে বা দশ বছর পরে উনি দেশে এসে দেখলেন যে উনার আসলে আলটিমেটলি কিচ্ছু নাই যে টাকাগুলো ছিল সব খরচ হয়ে গেছে কিচ্ছু নাই ভাইরা ভালো ভালো অবস্থায় আছে তো তিনি বলতেছেন যে ভাইদের কাছে গেলাম সেখানে আমার আশ্রয় নাই। আমার বাড়িতে আমার আশ্রয় নাই মানে একটা হিজি বিজি অবস্থা তো অনেক সময় দেখা যাচ্ছে আপনি অ্যাসেট তৈরি করছেন বা সম্পদ তৈরি করছেন অকৃতজ্ঞ মানুষ যদি হয় সেগুলো স্বীকার করে না সেজন্য আপনি আপনার সম্পদ অবশ্যই একটা লিমিট রেখে খরচ করবেন এবং ক্রস করবেন না ক্রস যদি করেন এটার ভয়াবহ খেসারত কিন্তু পরবর্তীতে দিতে হয় সুতরাং স্ত্রীর জন্য খরচ করবেন মধ্যম পন্থায় সন্তান সন্ততির জন্য খরচ করবেন মধ্যম পন্থায় আল্লাহর রাস্তায় খরচ করবেন মধ্যম পন্থায় এমন ভাবে দিয়ে দিবেন না যে একেবারে ফকির হয়ে যাবেন আবার এমন কার্পণ্য করবেন না যে হাতগুলোকে ঘাড়ের সাথে বেঁধে রাখবেন এটাও কিন্তু করা যাবে না

মা খালিজ গহনা কিনছে দুবাই থেকে কাতার থেকে ইউরোপ থেকে টাকা পাঠাচ্ছেন বউ খালি স্বর্ণ কিনে কিনে জমাচ্ছে পরবর্তীতে দেশে আসলেন আসার পরে দেখতেছেন আপনার এখন ফুটা থালি ছাড়া কিচ্ছু নাই সব কিছু বাবার নামে মায়ের নামে এখন ভাইরা বলতেছে আব্বার জমি তোমার দিব কেন অথচ আপনি দিয়েছেন এরকম হচ্ছে তো আপনাদের কাছে আমার পরামর্শ যদি ভাইদের জন্য কিছু করেন এটা তো অবশ্যই আসান আপনার অবশ্যই সব হবে বোনদের জন্য যদি কিছু করেন অবশ্যই আপনার সব হবে স্ত্রীদের জন্য করলে এগুলো সাদা কাজ হবে কিন্তু এমন কাজ করেন না যেটা করতে গিয়ে নিজে শূন্য হয়ে যাচ্ছেন ফকির হয়ে যাচ্ছেন দেশেও পাঠান নিজের জন্য কিছু সঞ্চয় করেন পরবর্তীতে এটা কাজে লাগবে ঈশা আল্লাহ তালা এবং সর্বাবস্থা আল্লাহর ওপর তা অক্কুল করবেন আল্লাহ হিফাফু হাসবু আল্লাহর উপর যে তাকল করবে আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হয়ে যাবে আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন